Ama dediğim gibi, karşı kuruluşa bakın otururken otel şirketine kuruluşa, bir şey etmesiniz yavrum. Karakterin şaşırtma altında teki, boğulduğu ve doğrudan oturup, evvelki şarkı mutsu, şamaş, eka, mutsu, çambal kurbağalı, bir program hapusu, bir kule var, bir reis, yine o şapkada gittiler, bir şey etmesiniz yavrum.

সংস্কার করা হয়েছে আমরা কমিটি যে আমরা এই সংস্কার কমিশন কিন্তু আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এটা আমরা খুব স্পষ্ট করে সবার স্মরণই করতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশের মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে তরুণ করে আমরা

আমি বিশ্বাস করি আমি আপনি যাদের কথা কেন শুনলাম আমি আরো আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন তারা নিঃসন্দেহে আমাদের সেই নতুন সংগ্রামে নতুন লড়াইয়ে নতুন স্বপ্নের মতো গিয়ে আমাদেরকে নতুন দিগন্তের করতে দিয়ে কথা বলছিলাম আজকে সকালে কথা বলছিলাম আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের মেয়েরা তারা একটা বিশাল ভূমিকা পালন করবেন আমাদের একটাই আহ্বান আমাদের সকলের আপনাদের সকলের কাছে যার কেমন সবাই এক হয়ে সকলের সত্য বিশ্বব্যাপী যার অবাধ এবং আস্থা

আমাদের সকলের সত্য বিশ্বব্যাপী যা অবাক একটা শ্রদ্ধা এবং আস্থা সেই চিফ অ্যাডভাইজার অন্যান্য উপদেষ্টা উপদেশ আমাদের দেশের অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ বাড়ির অত্যন্ত সব্য প্রিয় আমেরিকার প্রবাসী

আমাদের দেশের অনেক বড় সমস্যা হচ্ছে যদি আমরা তাহলে বাংলাদেশ বিশ্ব একটি টাইগার হিসাবে অল্প সময়ে আবন্ধিত হতে পারবে আমরা

বাংলাদেশের স্বাধীনতা হোক সার্ভকের ব্যাপারে কোন আপস নেই যতই বড় হোক যতই ছোট হোক যতই দূর থেকে হোক যতই কাছে ব্যাপারে ক্রেডিবল

একটি কদান্ত এ দেশের মানুষের জন্য আমাদের পররাষ্ট্র নীতি অত্যন্ত সততা সাম্য মর্যাদা সম অধিকারের ভিত্তিতে প্রতিবেশী এবং দুর্বেশী সকলের কাছে একই রকম হবে আমাদের এখানে সমমর্যাদা নারী পুরুষ মেজরিটি মাইনরিটি সকল শ্রেণীর মানুষের অধিকার বা নিরাপত্তা পাবে যে অবদান সে করতে না এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য প্রবাসীদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দিতে হবে ভোটের ব্যাপারে যেটা হয়েছে আমি যারা দিয়েছি

ট গভ কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই যত প্রতিবন্ধকতা আছে যত উদ্যোগ আছে সবটা এই গভর্নমেন্ট সুন্দরভাবে পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি যোগদান জানাচ্ছি

বাংলাদেশের মানুষেরা যে লক্ষ্য ব্যক্তিত্ব বাংলাদেশের মানুষকে বাংলাদেশ পছন্দ করে সেই বাংলাদেশকে নির্মাণে আপনারা লক্ষ্য নেতৃত্ব পৌঁছে দিতে আপনারা অবশ্যই ভূমিকা পালন বাংলাদেশে পরিবর্তন হয়ে গেছে তারা দাঁড়িয়ে গেছে তারা বাংলাদেশকে লক্ষ্য করে নিতে চায় তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে চায় এই প্রজন্ম

এবং এই নতুন বাংলাদেশ বলার মিশনে বাংলাদেশের প্রবাসী যারা আছে আপনার পালন করবেন বলে আমরা আশা করি আমাদের অনেক ভাইয়ারা এসেছেন অনেক জায়গাতেই আপনার করেছেন বাংলাদেশে আপনাদের অনেক কিছু দেওয়া আছে আমরা প্রত্যাশা করি আমাদের প্রবাসীরা এবং আমাদের বাংলাদেশে অবস্থিত ভাইয়েরা মনের আপনাদের সকলে মিলে নতুন যে বাংলাদেশ সত্যি বাংলাদেশ আমরা বিমান করতে পারবো আল্লাহ কবুল করুন আসসালামাইকুম